দাঁড়ান, কে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বুঝো না কে?
আপনি?
তোমার চেহারা দেখবার আইছি। প্রতিবন্ধী আমার সামনে আনছে। এই, এটা সরো, সরো এটা। এখানে আসো। কয় মাস ঘর ভাড়া দাও না? এটা কি তোমার নিজের বাড়ি, বাপের বাড়ি তোমার?
আপনি তো জানেন আমার স্বামী কিছুদিন আগে স্ট্রোক করে যে প্যারালাইসিস হয়ে গেছে। বলছি তো আঙ্কেলের বুঝে যে কিছুদিন।
হ্যাঁ, আঙ্কেল আঙ্কেল আঙ্কেলের খাতা গিলাই এই মুহূর্তে ভাড়া দিবা, যাও ভাড়া লও।
এখন কোথা থেকে দিব? আমি কি চাকরি করি?
হ্যাঁ, কইতে দিবি কইতে আইনে দিবি আমি দেখবো না, আমি তো জানবো না। আমার টাকা লাগবে, টাকা লাগবে।
আমি তো সেদিন আঙ্কেলের সাথে দেখা হয়েছে, আঙ্কেলের বুঝায় বলছে আঙ্কেল একটু সমস্যার মধ্যে আছি, সব টাকা একসাথে পরিশোধ করে দিব।
কে কইছে?
আঙ্কেল বলছে।
হ্যাঁ, এবারে তোর বাপেরটা দেখেছি। প্রতিবন্ধী, চুপ থাক।
কি করতেছেন আপনি?
হ্যাঁ, কি করবো?
কেন?
যা ভাড়া লয়।
আমি তো বলছি আমি এখন কোথা থেকে দিব?
ভাড়া দিতে পারবি না?
কিছুদিনের মধ্যে দিয়ে দিব।
কয়দিনের ভিতরে দিবি? 5 মাস ভাড়া দাস না?
এই তো এই সামনের মাসে সব টাকা।
হ্যাঁ, পানি বিল দিতে হয় না, কারেন্ট বিল দিতে হয় না আমগো?
আপনি এরকম করতেছেন কেন?
কেমন করবো?
জঙ্গলির মতন আচরণ করতেছেন।
হ্যাঁ, ওর কথা কস।
আপনি গায়ে হাত দিতেছেন কেন?
প্রতিবন্ধীর বাচ্চা, টাকা লে।
আমি এখন দিতে পারবো না টাকা, আমার কাছে টাকা নাই।
টাকা দিতে পারবি না?
আমরা নিজেরাই চলতে এখন অনেক কষ্ট হইতেছে, এক বেলা রান্না করলে আরেক বেলা রান্না করতে পারি না।
ঠিক আছে। হ্যাঁ, চুপ থাক, প্রতিবন্ধীর বাচ্চা। শোন, কয় মাসে ভাড়া পাইতো কোথায়?
বলছি না 5 মাসের।
শোন, তোর স্বামী তো প্রতিবন্ধী, আমরা পারবো না, বুঝছস? আমাকে সময় দে, 5 মাসের ভাড়া মাফ করে দিব।
আপনি যাবেন এখন?
বাবা রে বাবা, টাকাও দিতে পারবো না। একটা অফার দিলাম, তেলে বাগুনে জুইলা করছো। হ্যাঁ,
আপনি কি আমাকে সস্তা মেয়ে মনে করেন?
তো তুই কি?
হুম?
হ্যাঁ, এ তো টাকা লয়ে যা।
বের হন। আমি এখন টাকা দিতে পারবো না, আমার কাছে টাকা নেই।
হ্যাঁ, তাহলে রুমে চল, রুমে চল।
মাথা নষ্ট হয়ে গেছে আপনার, বের হন তো।
এই, এই, যা। এই, এদিকে আয়, এই টাকা।
আপনি কিন্তু বেশি করতেছেন।
আমার বাধ্য করছে কিছু করবার, কিন্তু আমি যেটা কইছি।
আমি কখনোই রাজি হব না।
আল্লাহর প্রতিবন্ধীর বাচ্চা, এটা থাকস কেমনে?
আপনাকে বলতে হবে কিভাবে থাকি?
টেম্পার তো শেষ হয়ে গেছে।
আমার হাজবেন্ড, আমি টেম্পার শেষ হয়েছে না না হয়েছে সেটা আমি বুঝবো, আপনার তো বলতে হইব না। বেরোন।
এই শোন, এত পেশার ভালো লাগতেছে না, 1 ঘন্টা পড়াইতেছে আমি। হয়তো আমার প্রশ্ন রাজি থাকবি, নাইলে এই যে 5 মাসে ভাড়া 1 ঘন্টার ভিতর তুই রেডি করে কে জি কিভাবে পারস, কোথেকে আনোস, কেমনে আনোস, এগুলো আমি দেখবো না। আমার ভাড়া দিতে হইব। আমি 1 ঘন্টা পড়াইতেছে, বুঝছস কি কইলাম? এটা কয়ে গেলাম সাফ সাফ। হ্যাঁ? সব সব।
এখন তোমার এই অবস্থা, এতগুলো টাকা আমি কোথা থেকে জোগাড় করে দেবো? ভালো লাগে না কিছু। জি আঙ্কেল ভালো আছি।
তোমার স্বামীর খবর কি?
বসেন আঙ্কেল।
বসো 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 বসো, এখানে বসো, তুমি তো আমার মেয়ের মতো বসো। তোমার হাজবেন্ডের খবর কি?
এই তো আঙ্কেল আগের মতো, কোনো উন্নতি দেখতেছি না, দিনে দিনে লাগে যে আরো খারাপ অবস্থা হইতেছে।
ডাক্তার কি বলছে?
ডাক্তার তো বলছে ঠিক হয়ে যাবে, কিন্তু ও ট্রিটমেন্টে তো অনেক।
বলে কি মা, শুধু তোমার বেলায় না, এরকম অনেক পরিবারই আছে যে চিকিৎসার টাকার অভাবে দুঃখে দুঃখে কষ্ট করতেছে। তুমি হাসপাতালে যাও বা বিভিন্ন বাসা বাড়িতে যাও, মধ্যবিত্ত পরিবারগুলো আসলে খুব কষ্ট করে। দেখো, একেবারে নিচু স্তরের যারা, তারা কিন্তু হাত পাততে পারে, মানুষের কাছে বলতে পারে। মধ্যবিত্ত পরিবার যারা, তারা কিন্তু কারো কাছে বলতে পারে না। যেমন তুমি পারতেছো না কাউকে বলতে। আমি বুঝি মা, সব বুঝি। আসলে বিপদ আপদ তার বইলে কই আসে না। আজকে তোমার বিপদ আছে, কালকে আমার হইতে পারে। কোনো নিশ্চয়তা নেই, কোনো গ্যারান্টি নাই। তাই তুমি আমাকে বলো, সরাসরি বলো। আমি তো তোমাকে প্রথমেই বললাম যে আমি তোমার বাবার মতো, তোমার এনি প্রবলেম, যে কোনো সমস্যা তুমি আমাকে বলতে পারো।
যে ছোট সাহেব আছেন আপনার ছেলে, উনি আসছিল সকালবেলা, এসে উনি আমাকে অনেক বাজে মন্তব্য কথাবার্তা বলে গেছে, রুমে যাওয়ার কথা বলছে, বেরিয়ে নেওয়ার কথা বলছে। মানে আমি কথাগুলো বলতে পারতেছি না, কীভাবে যে আপনাকে বলবো। আমার স্বামীর গায়ে হাত তুলে গেছে, অনেক নির্যাতন করে গেছে। আপনার ছেলে আসছিল সকালে।
সজীব, আমার ছেলে সজীব?
জি জি।
হ্যাঁ, কখন আসছিল?
এই তো 11টার দিকে।
কি বলছে?
বলতেছে যে 5 মাসের ঘর ভাড়া বকেয়া জমে গেছে, দিতে না পারলে আমার সাথে বেরিয়ে আয়। অনেক বাজে মন্তব্য কথা বলছে। এগুলো আমি আপনাকে কিভাবে বলি, আমি আপনার মেয়ের বয়সী।
কি বলছে লাস্টে, কি বলে গেছে?
লাস্টে বলছে যে 1 ঘন্টার মধ্যে আসবে, ভাড়া না দিতে পারলে কি যে করবে জানি না।
মানে ভাড়া দিতে না পারলে ওর সাথে বেরিয়ে যেতে হইব, এই তো 1 ঘন্টা পর আসবে বলছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো মা, তোমার স্বামী কোথায়, ঘরে না?
হ্যাঁ, ও যে রেস্ট নিতেছে দেখলাম তো।
আচ্ছা ঠিক আছে, আমি ওর রুমে ওয়েট করি। আমি যে তোমার বাসায় আসছি, তোমার সাথে কথা হয়েছে বা তোমার বাসায় আছি, এই ধরনের কোনো কিছু বলবো না।
জি
ও বোধহয় আসার সময় হয়ে গেছে।
হ্যাঁ
কতক্ষণ আগে আসছিল? 1 ঘন্টা হয়েছে না?
হ্যাঁ, আরো বেশি অনেক টাইম হয়ে গেছে।
তাহলে বোধহয় এসে বলবে এখন। আমি এখানে আসি, ভিতরে আছি, তুমি ওকে কোনো কিছু বুঝতে দিবা না, ঠিক আছে?
জি
তারপর যা হয় সেটা আমি করবো, আমি দেখবো। এসে গেছে মনে হয়।
চলে আসছে মনে হয়।
টাকা বার করছিস?
আমি তো আপনাকে বলছি এতগুলো টাকা আমি এই মুহূর্তে কোথা থেকে জোগাড় করবো?
এই, তুই কইলে তো হইব না, বুঝছ না? আমার প্রস্তাবে রাজি হ। আমি যে প্রস্তাব দিই, প্রস্তাবে রাজি হ, 5 মাসে ভাড়া মাপ। গেলি আমি শান্তি পাইলাম। চল।
আপনার মাথা কি সমস্যা আছে? আমি বলছি না আমার হাজবেন্ড আছে।
হ্যাঁ? আমার ঘরে থেকে 5 মাসে ভাড়া দাস না, আবার বড় বড় কথা কস।
ভাড়ার জন্য কি আপনার সাথে বেডে যেতে হবে না?
হ্যাঁ, ছোট লোকের বাচ্চা, কথা কম কর। আওয়াজ নিচে, চল রুমে চল। আব্বা, তুমি এখানে?
কই যাবো? কই যাবো?
না, ওই যে ওর স্বামী একটু দেখতে আইছিলাম আর কি।
স্বামীরে দেখতে এসেছিস আর ওর হাত ধরে টানাটানি করতেছিস।
না, রুমে নিতে চাইছিলাম আর কি।
কেন?
তুমি কখন আসলা?
আমি যেটা বলি সেটার উত্তর দে, কেন? রুমে যাবে কেন? রুমে কেন যাবে? এদিকে আয়।
আব্বা।
এই তুমি যাবো, তুমি এখানে আসো, আমার এখানে আসো। রুমে কেন যাবে? কথা কস না কেন? রুমে কেন যাবে? কেন?
আব্বা, তুমি তো সব কিছুই ফেলাইছো।
কি বুঝে ফেলেছি? ক ভাইঙ্গা ক, আমি তো তোর মতো বুঝতাম না। ক, কি ভুল হয়ে গেছে?
আব্বা, আমার ভুল হয়ে গেছে।
কি ভুল হয়ে গেছে? একটা মধ্যবিত্ত পরিবার কতটা সমস্যার সম্মুখীন হয় তুই জানোস? তুই কখনো পড়ছস অভাবে? কখনো অভাবে পড়ছস? কাপড়ের, খাবারের, ওষুধের, অসুস্থতার, এই ধরনের কোনো সমস্যার কোনোদিন সম্মুখীন হয়েছস? হস না, তুই বুঝবি কিভাবে? একটা অভাবী পরিবার সেই ফিল করতে পারে যে তার দিনটা, তার সপ্তাহটা, তার মাসটা, তার বছরটা কিভাবে কাটে। মধ্য আয়ের মানুষ যারা না, তারা এমন একটা সিচুয়েশনের মধ্যে থাকে, না পারে কাউকে বলতে, না পারে হাত পাততে, না পারে ভিক্ষা করতে, না পারে কারো সাহায্য চাইতে। দুঃখে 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 তারা জীবনের সাথে যুদ্ধ করতে থাকে।
আব্বা, এটাই আমি বলতে চাইছিলাম, না আরো এক বছর পর ভাড়া দেখ।
কেন?
অসহায় তো।
আর এই অসহায়ত্বের দুর্বলতার সুযোগ নিয়ে তুই তার মানে তোর স্বার্থ সিদ্ধি উদ্ধার করার জন্য তারা বেডে নিয়ে। আজকে যদি তোর পরিবারে এরকম অভাব আসে, এরকম দুঃসময় আসে, আর একজন লোক আইসা সাহায্যের নামে তোর বোন রে, তোর মা রে নিয়ে তার বেডে যেতে চায়, তোর কেমন লাগবে? এই যে আমার দিকে তাকা, বল, তোর কেমন লাগবো?
আব্বা আমার ভুলে গেছে আব্বা।
আমাদের সমাজে এই ধরনের কিছু লোক আছে যারা কি করে জানো, সুবিধাবাদী। আমাদের সমাজে কিছু বাড়িওয়ালা আছে, ভাড়াটিয়াদের দুর্বলতার সুযোগ নিয়ে তাদের সাথে অনেক রকম অনৈতিক কাজে লিপ্ত হয়, তাদের সাথে দুর্ব্যবহার করে, মাল সামানা ঘরে রেখে তাদেরকে বের করে দেয়, ঘরে তালা দিয়ে দেয়। এই কাজগুলি করা উচিত না। ভাবতে হবে সেও যদি ভাড়াটিয়া হইতো তাহলে কি হইতো, বা ভাড়াটিয়া হইতে তার কতক্ষণ সময় লাগবে। আল্লাহ যদি চায়।
বোন তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার ভুলে গেছে আব্বা, তুমি মাফ করে দাও।
ঠিক আছে, হাঁটো।
আজকের পর থেকে তুই ওরে ঠিক নিজের মায়ের পেটের বোনের মতো দেখবি, মনে থাকবো?
আচ্ছা।
তোরও তো বোন আছে, আছে না? তোর বোনের সাথে যদি কেউ এরকম করে তার কেমন লাগবো? খারাপ লাগবো? হ্যাঁ, এটা যেন মনে থাকে। তুই মনে করবি তোর বোন, এটা ছোট বোন, সেই দৃষ্টিতে দেখবি। আর ভাড়ার জন্য কোনোদিন কোনো সময় তুই আসবি না। ওর যখন সময় ভালো হবে তখনও দিবে, আর না দিতে পারলে মাফ। তারপরও টাকা পয়সা যা কিছু লাগে ওর স্বামীর চিকিৎসার সুবিধার্থে সব ধরনের সহযোগিতা আমি করবো, ঠিক আছে মা? তুমি কোনো টেনশন করবে না। আর তোমার ভাড়া আপাতত ভাড়ার চিন্তাটা মাথার থেকে একেবারে ধুয়ে মুছে ফেলে দিবা, ঠিক আছে? আমি বিকালে তোমার বাজার সদাই যা কিছু লাগে পাঠিয়ে দিব, আর হাজার বিশেক টাকা দিয়ে দেবো। তুমি এটা দিয়ে ওর চিকিৎসা করো, তারপরেও যদি আরো লাগে তুমি আমাকে বলবা,
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে? ভালো থেকো।